যে দেশের মানুষ একাত্তর সালে মুক্তিযুদ্ধে বিজয় অর্জন করে বিজয়ী জাতি হিসেবে সারা বিশ্বের সম্মান পেয়েছে আজকে সেই দেশের মানুষ কাছে কোথায় কোথায় সেই সম্মান যে দেশটাকে আমি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের আদর্শ বুকে নিয়ে যে বাংলাদেশকে আমরা উন্নয়নশীল দেশের মর্যাদা এনে দিয়েছিলাম আমাদের অর্থনীতি

প্রধানমন্ত্রীর দপ্তরে আমি আলাদা শিক্ষা সহায়তা ট্রাস্ট ফান্ড করে দরিদ্র মেধাবী ছাত্রদেরকে আমি বৃত্তি দিতাম যাতে তারা উচ্চ শিক্ষা নিতে পারে পিএইচডি করতে পারে বা অন্য যে কোনো উন্নত মানের শিক্ষা দেশে বিদেশে করতে পারে সেইভাবে তাদের বৃত্তি দেওয়া শুরু করেছিলাম কেন করেছিলাম আমাদের তরুণ প্রজন্মের ভবিষ্যতের জন্য কারণ যারা এদেশে একদিন দায়িত্ব নেবে তার জন্য সুষ্ঠভাবে দেশকে এগিয়ে নিয়েছে সেই লক্ষ্য নিয়েই তো আজকে আমি দেখি শিক্ষার অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে ছাত্রদের বের করে দেওয়া হচ্ছে তাদের সার্টিফিকেট বাতিল করা হচ্ছে তাদের শিক্ষা বশক্ষের নেওয়া হচ্ছে কি অপরাধ তাদের আমরা যখন বৃত্তি দিয়েছি আমরা যখন মানুষকে সহযোগিতা করেছি আমরা তো কোনো দল দেখিনি দল মত নির্বিশেষে মেধাবী যা তারাই চাকরি পেয়েছে তারাই সুযোগ পেয়েছে তাদের জন্য আমি করেছি আমি প্রধানমন্ত্রী হিসেবে মানুষকে মানুষ হিসেবে দেখেছি হ্যাঁ একটা দেশে মাল্টি পার্টি সিস্টেম থাকে বহুদলীয় গণতন্ত্র সেখানে সকালের মতের ভিন্নতা থাকতে পারে কিন্তু তার মানে এই না যে সকলের অধিকার থেকে কেড়ে নিতে হবে ছাত্রদের শিক্ষার অধিকার এটা ছাত্রদের অধিকার দল মত সকলের অধিকার সেই অধিকার থেকে কাউকে বঞ্চিত করা এর থেকে অন্যায় আর কিছু হতে পারে কিন্তু বিষয় আমরা দেখি সেই আন্দোলনের আজকে বৈষম্য সৃষ্টি করা হচ্ছে ছাত্রদের শিক্ষার অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে শিক্ষকদের অপমান করা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানগুলির পরিবেশ নষ্ট করা হচ্ছে কেন এই অবস্থা থাকবে বাংলাদেশে চব্বিশ সালে যে ঘটনা ঘটলো সেখানে পুলিশদের পিটিয়ে পিটিয়ে হত্যা করা একটা অন্তঃসত্ত্বা নারী পুলিশ যে বারবার বলছে ভাই আমাকে মারবেন না আমার পেটে বাচ্চা মানুষ এত অমানুষ হয় কিভাবে যে তাকে পিঠে পিঠে হত্যা করা হলো আগুন দিয়ে পুলিশ ফাড়িতে জ্বালিয়ে দেওয়া এবং সেখানে আগুন দিয়ে পুড়িয়ে ফেলা মানুষকে মেরে পা বেঁধে ঝুলিয়ে রাখা ঠিক কষাইখানায় পশু জবাই দিয়ে যেমন পা বেঁধে ঝুলে রাখে সেইভাবে তাদের ঝুলিয়ে রাখা যারা এমনকি এমন ভাবে অপমান করা কাপড় খুলে নিয়ে তাদেরকে এক একজনকে কিভাবে বেচ্যুত করা যারা এই ঘটনা করতে তাদের মধ্যে কি এতটুকু মানবিক মানবিকতা নেই এত থেকে স্বাধীনতা বোধ নেই কি করে একটা মানুষ এভাবে মানুষকে অত্যাচার করতে পারে আমরা তো পনেরো বছর সাত মাস তো ক্ষমতায় ছিলাম এইভাবে তো আমরা কাউকে অপমান করিনি বা এভাবে দলীয়করণ আমরা করিনি ব্যবসা বাণিজ্য আজকে কেউ করতে পারছে না ব্যবসায়ীদের উপর অনবধ আক্রমণ গ্রেপ্তার কলকারখানা বন্ধ হাজার হাজার শ্রমিক বেকার হয়ে যাচ্ছে আজকে কৃষক চাষ করতে পারছে না সার নেই বিদ্যুৎ নেই সেচ দিতে পারে না এই অবস্থা তো বাংলাদেশের ছিল না আমি তো এই অবস্থা রেখে আসিনি বাংলাদেশের মানুষের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করেছি উত্তরবঙ্গে মঙ্গা লেগেই থাকতো সেখানে মঙ্গা দূর করেছি যারা একবেলা খাবার পেত না অত তিন বেলা তারা খাবার পেত বিদেশ থেকে পুরোনো কাপড় এনে পরানো হতো কই আওয়ামী লীগ সরকার আসার পরে বিদেশ থেকে পুরোনো কাপড় এনে পড়ানো লাগেনি অন্য বস্ত্র বাসস্থান চিকিৎসা শিক্ষা সব ব্যবস্থাই তো করেছেন কমিটি ক্লিনিকের মাধ্যমে ত্রিশ প্রকার ঔষধ বিনামূল্যে দেওয়া হতো আন্তর্জাতিক মানের চিকিৎসা সেবা দেওয়ার জন্য আন্তর্জাতিক মানের হাসপাতাল তৈরি করেছে বেসরকারি খাতে উন্মুক্ত করে দিয়েছি প্রায় চরচল্লিশ হাজারের মতো নার্স নিয়োগ দিয়েছি বাইশ হাজার ডাক্তার নিয়োগ দিয়েছি মানুষের সেবা মানুষ যাতে পায় সেই ব্যবস্থাই আমরা নিয়েছি কিন্তু আজকের জন্য সব বিছানা হয়ে গেল অপরাধটা কি আমার আমি সেটা জানতে চাই যারা আমাকে শরীরচার বলেন গণহত্যা বলেন আজকে আমার জিজ্ঞাসা আজকে যে বাংলাদেশের যে অবস্থা চলছে এই যে পুলিশ হত্যা আওয়ামী লীগের প্রায় চারশো মতন নেতা কর্মীকে নির্মমভাবে হত্যা করা হয়েছে হাত কেটে পা কেটে গলা কেটে হত্যা করা ছাত্র যুবক মহিলা কেউ তো ছাড়া পাচ্ছে না ছেলেকে পায় না বলে মাকে গ্রেপ্তার করা মাকে গাছের সাথে বেঁধে অপমান করা যায় নামাজের উপরে কুপিয়ে মারা অথবা আগুন দিয়ে পুড়িয়ে ফেলা এ কি বর্বরতা এ কোন ধরনের বর্বরতা এরা কারা এরা কি গণহত্যাকারী না একই কি স্বেচ্ছাচারী না একজন যাকে সব বেশি সহযোগিতা আমি করেছিলাম গ্রামীণ ব্যাংকের ম্যানেজারের পথ ছ টাকা বেতনের চাকরি নব্বই সালে পেয়েছিলেন আমি ছিয়ানব্বইতে সরকার আসার পরে এই গ্রামীণ ব্যাংকে চারশো কোটি টাকা দিয়ে এই গ্রামীণ ব্যাংকটাকে আমি দাঁড় করিয়ে দিই শুধু তাই না গ্রামীণ ফোনের ব্যবসাটাও ওই ডক্টর ইনুসকে দিয়েছিলাম আমার কাছে বারবার ধরা দিয়েছিল বলেছিল ওখান থেকে যে লাভ হবে সে লাভের অংশ যাবে গ্রামীণ ব্যাংকে তা কিন্তু যায়নি বরং এগুলি বেঁচেই খেলছে মানি লন্ডারিং করেছে দুর্নীতি করেছে তারপর তার ক্ষমতার লোভ আজকে বাংলাদেশকে ধ্বংসের দিকে নিয়ে এসেছে একটি মানুষের ক্ষমতার লোক বাংলাদেশকে জ্বালিয়ে ছারকার করে দিচ্ছে তার মধ্যে কি এতটুকু মনুষ্যত্ব বোধ নেই কৃতজ্ঞতা বোধ নেই যেই তার উপকার করে তার উপরে তার মাথায় হবে কেন ক্ষুদ্র ঋণ আন্তর্জাতিক ভাবে স্বীকৃত ছিল না অনুরোধে আমি নিজে তার সম্মেলনে উপস্থিত হই যেখানে ফ্রান্স স্পেনের রানি কুইনসোফিয়া এবং হিলারি ক্লিন্টন তারা উপস্থিত হন আমি উপস্থিত ছিলাম বলে প্রধানমন্ত্রী হিসেবে এবং খুঁজ জাতির সঙ্গে যাতে স্বীকৃতি পায় সে ব্যবস্থাও আমি করেছিলাম কিন্তু বড় বেইমান মুনাফিক যে তার লোক এমন পর্যায়ে চলে গেল যে সে আমাকে পর্যন্ত পরিকল্পনা করল এবং তার বক্তৃতায় তিনি ধরা পড়ে গেছেন বিল ক্যালেন্ডারে ফাউন্ডেশন এসে সে মোটা টাকা দেয় আমাদের দেশে কোনো দুর্যোগ দুর্িপাকে কোনোদিন মানুষকে এক সাহায্য করেনি কিন্তু সেখানে তিনি মোটা টাকা দিয়েছিলেন আপনারা দেখেছেন গত সেপ্টেম্বর মাসে জাতিসংঘ যখন যায় সেখানে বিল ক্লিন্টন ফাউন্ডেশনে দাঁড়িয়ে ইউনিস্টার কি বক্তৃতা দিলেন যে এই আন্দোলন কোটা আন্দোলন এটা কোনো ছাত্র জনতার আন্দোলন ছিল না এটা ছিল তার মেটিকুলারলি ডিজাইনড আন্দোলন যা তার মাস্টার মাইন্ডের মাধ্যমে করা ওই মাহফুজ আলমকে তার পরিচয় করে দিয়েছিল মাস্টার মাইন্ড হিসেবে তার অর্থটা কি ছাত্রদেরকে বিভ্রান্ত করা হয়েছে আমাদের ছাত্ররা ছাত্র তারা ঠিক কোনটা সঠিক সবসময় তো বুঝতে পারে না তারা ঝুঁকে চলে এসেছে আবার আরেকজন কি গণভবন আক্রমণের আগে বেশি ছাত্র পায়নি তাই ফলস আইডি কার্ড করে ভুয়া ছাত্র বানিয়ে নিয়ে এসেছিল তার মানে এদের উদ্দেশ্যটা কি ছিল আমি আজকে জাতির কাছে এটা জানতে চাই তোমার জাতির কাছে আমি বলবো পনেরোই আগস্ট আমরা দুই বোন বেঁচে গিয়েছিলাম সব হারিয়ে সেই সব ব্যথা বুকে নিয়েও ফিরে এসেছি বাংলাদেশের মানুষের কাছে কেন আমি দেখেছি একটার পর একটা কু হচ্ছে মুক্তিযোদ্ধাতে হত্যা করা হচ্ছে গণতান্ত্রিক অধিকার নেই পেটে ভাত নেই প্রতিনিয়ত দুর্ভিক্ষ চারিদিকে হাহাকার যে বাংলাদেশ স্বাধীন করেছিলেন মানুষের মুখে হাসি মানুষের অন্ন জোগাবেন সকল মৌলিক অধিকার নিশ্চিত করবে। সেই বাংলাদেশে প্রতি প্রতিনিয়ত এই ক্ষমতার লড়াই একটা অশান্ত পরিবেশ বাংলাদেশের মানুষের আর্থ সামাজিক উন্নয়ন করবার জন্য আমি এসেছিলাম এবং আমি তা করেছি কই আমরা নিজের জন্য তো কিছু করিনি আমাদের ছেলে মেয়ে পাঁচটা ছেলে মেয়ে রানার আমার তারা চাকরি করেছে পড়েছে লেখাপড়া শিখেছে অক্সফোর্ড হার্ভার্ড এল এস সি অথবা লন্ডন স্কুল বিভিন্ন জায়গা থেকে তারা ডিগ্রি পেয়েছে তারা নিজেদের যোগ্যতায় ডিগ্রি নিয়েছে তাদের জন্য তো আমি কিছু করিনি তার নিজের লেখাপড়া শিখে নিজের পায়ে দাঁড়িয়েছে আমি তাদের একটা কথাই আমরা দুই বোন বলেছি আমাদের ছেলে মেয়েদেরকে যে তোমাদের জন্য কোনো সম্পদ রেখে যেতে পারবো না তোমাদের শিক্ষাটাই হবে তোমাদের একমাত্র সম্পদ তবে তারা তাই করেছে সেভাবেই তারা লেখাপড়া শিখে জীবন জীবনযাপন করে আমি তো আমার নিজের জন্য কিছু করতে যাইনি একমাত্র বত্রিশ নম্বর বাড়িটা সেটাও তো আমি জনগণকে দান করে দিয়েছি আমরা দুই বোন হ্যাঁ জাতির পিতা পরিবারের নিরাপত্তা দেওয়ার জন্য একটা আইন করা হয়েছিল সেই সূত্রে একটা বাড়ি রেহানাকে থাকতে দেওয়া হয়েছিল আর আমার স্বামী তিনি চাকরিজীবী নিউক্লিয়ার সায়েন্টিস্ট ছিলেন তার একটা বাড়ি পাঁচ নম্বরে যেটা জয়পুতলের আজকে সেই বাড়িও পুড়িয়ে দেওয়া হয়েছে র‍্যামের বাড়িও লুট করা হয়েছে আর গভ গণভূম তো সরকারি সেটা ভাঙা চোরা লুটপাট দুই হাতে লুট করা হয়েছে এমনকি ডক্টর ইনুস নিজেই ওখানে চলে গেছেন তার সমন্বয়দের সাথে দিয়ে উপদেষ্টাদের সাথে নিয়ে তিনিও লুট লুটপাট করতে গিয়েছিলেন আর বত্রিশ নম্বর এসব আমরা কোনো ব্যক্তিগতভাবে ব্যবহার করিনি মিউজিয়াম সারা বিশ্বের অনেক বড় বড় নেতারা এসেছেন রাষ্ট্রপ্রধান এসেছেন সরকার প্রধান এসেছেন ওই বাড়ি ভিজিট করেছেন আজকে সেই বাড়িটা ভেঙে ফেলা হচ্ছে কেন বাড়িটার কি অপরাধ ওই বাড়িটাকে কেন এত ভয় আমি দেশের মানুষের কাছে আজকে বিচার চাই আমি দেশের জনগণের কাছে বিচার চাই বলুন আপনারা আমি কি আপনাদের কিছু করিনি আমি কি আপনাদের বস্তু বাসস্থান চিকিৎসার ব্যবস্থা করে দেইনি আপনাদের ঘরে আলো নি আপনাদের ছেলেমেয়ে লেখাপড়া শিক্ষার ব্যবস্থা করিনি রাস্তাঘাট পুল ব্রিজ করে আপনাদের যোগাযোগের ব্যবস্থা কর্মসংস্থান তাহলে কেন এই অপমান কেন এই বাড়িটা ভাঙা হবে এই বাড়ি থেকে তো স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন জাতির পিতা আর স্বাধীন দেশ হয়েছিল বলেই তো আজকে বাংলাদেশে এত উন্নত হয়েছে তাহলে এই বাড়ি কারা ভাঙে আমি আপনাদের কাছে দেশের জনগণের কাছে বিচার চাই আমি ছাত্র সমাজের কাছে বলবো যে যারা বিভ্রান্ত করে তোমাদেরকে বিভ্রান্তির পথে নিয়ে গিয়েছিল ওই সাধারণ প্রতি তো আমাদের কোনো নেই কোন অভিযোগও নেই কারণ আমি জানি তোমাদের এই বয়সটাই এরকম কিন্তু সকলে তো এর মধ্যে ঢুকে তো যারা আজকে এই ধরনের ধ্বংস করছে যারা মানুষ হত্যা করেছে তারা তো খুনি হিসেবে চিহ্নিত হবে এখানে সাধারণ ছাত্রছাত্রীদের কোনো কোন দায়বদ্ধতা নেই কাজে আমি মনে করি যে থেকে সাধারণ ছাত্রছাত্রীদের দূরে থাকা ভালো এদের এই ধ্বংস যজ্ঞে যেন অংশ না নেয় বরং লেখাপড়ার পরিবেশ ফিরে আসুক আরো উন্নত জীবন তোমরা পাও আমি সেই দোয়াই করি কিন্তু যে ইতিহাস আমাদের রক্তের অক্ষরে লেখা সেই ইতিহাস ভুললে পরে নিজেদের অস্তিত্ব থাকবে না সেই ইতিহাস ভুললে পরে আমরা বিশ্বে মাথা তুলে দাঁড়াতে পারবো না চলতে পারবো না পনেরোই আগস্টের পরে আমরা পারতাম না পুরীর জাতি হিসেবে পরিচিত ছিল এই দেশ ভিক্ষার জাতি হিসেবে পরিচিত ছিল কৃতির দুর্যোগের দেশ হিসেবে পরিচিত ছিল আমি সেখান থেকে বাংলাদেশকে উন্নত করে উন্নয়নের রোল মডেল হিসেবে বিশ্বে বাংলাদেশের সম্মান নিয়ে এসেছিলাম সারা বিশ্ব বাংলাদেশের উন্নয়নকে বলে বিশ্ব দু হাজার চব্বিশ সালের এই আগস্ট মাস থেকে আজকে বাংলাদেশ আবার সেই ধ্বংসের দেশ আমার একটা প্রশ্ন জুলাই পনেরো তারিখ থেকে যত রকমের হত্যাকাণ্ড পুলিশ হত্যা

পুলিশ হত্যা না করলে মেট্রো রেলে আগুন না দিলে নাকি বিপ্লব সফলতা কিসের বিপ্লব এই কি ধ্বংস বিপ্লবের অর্থ স্বীকার করছে তাদেরকে দেওয়া হয়েছে অপরাধ যারা করে তারাই দায় মুক্তি পায় আর অপরাধী তাদের বিচার কিন্তু একদিন না একদিন হবেই এটা সকলের মনে রাখতে হবে তা আমি আজকে এখানে ছাত্র সমাজ আছে আমি সবাইকে বলবো অন্তত মনোযোগী হও পড়াশোনায় নিজের পায়ে দাঁড়াও নিজের পিতা মাতাকে সম্মান করো শিক্ষকদের সম্মান করো নিজের শিক্ষা প্রতিষ্ঠান এই প্রতিষ্ঠান কোনো জঙ্গিদের হাতে তুলে দিও না এই শিক্ষার অনেক কষ্ট করেই আমরা শিক্ষার পরিবেশ এনেছিলাম যেখানে প্রতিদিন বোমাবাজি আর অসনানি ছিল সেখান থেকে মুক্ত করে চমৎকার পরিবেশ করে দিয়েছিলাম কোনো সেশনজ ছিল না কিন্তু আজকে আবার সেই সেশন জট আজকে আবার একটা দুঃসময় যাচ্ছে আমাদের এই তরুণ সমাজই পারে এখান থেকে পরিবর্তন আনতে যে চেতনা নিয়ে লাখো সহিত রক্ত দিয়েছে সেই চেতনাকে ধ্বংস হতে দিও না নিজেরা বিদেশেও মুখ দেখাতে পারবে না দেশেও না মানুষের ধিক্ষার ছাড়া কিছু জুটবে না কাজে সকলে সাধারণ শিক্ষার্থীদের বলবো তোমরা দেশকে ভালোবাসো দেশের মানুষকে ভালোবাসো মানুষের কল্যাণে কাজ করো আর এই যারা জঙ্গি সন্ত্রাসী যারাই অগ্নিসংযোগ মনস্যত্তা আর এই পাংচুর করতে পারে ইতিহাস মুছে ফেলতে চায় তাদেরকে ধিক্ষার জানাও আজকে আবার আমি আমি এখান থেকে বিদায় নেবো তার আগে আমি এটুকু বলবো দেশের মানুষের কাছে আমার জিজ্ঞাসা যে যারা মানুষ হত্যা করে যারা ধ্বংস যজ্ঞ চালায় তারা ফ্যাসিবাদি না যারা মানুষের কল্যাণ করে অন্য বস্ত্র বাসস্থানের ব্যবস্থা করে ঘর ঘরে আলো চলে দেশের মানুষকে উন্নত জীবন দেয় তারা ফ্যাসিবাদি কারা স্বৈরাচার আন্তর্জাতিক দেশের জনগণেরই বিচার করবেন আমি তো আপনাদের কল্যাণে কাজ করেছি দেশের মানুষের কল্যাণে কাজ করেছি নিজের দিকে তো তাকাইনি নিজের কি আছে না আছে সেটা দেখিনি শুধু আপনাদের কল্যাণের জন্য শতগুজর করে দিয়ে তিন রাত কষ্ট করে গত 15 বছরের মধ্যে বাংলাদেশ কে উন্নত দেশ করেছে উন্ননশীল দেশের মর্যাদা এনে দিয়েছি 26 শে পারেছেন মর্যাদা অর্জন করেছিল আজকে সব ধ্বংস হয়ে গেছে তবে আমি এটুকু আশাবাদী হ্যাঁ আমাদের যে স্মৃতিটুকু নিয়ে দুই বোন বেঁচেছিলাম সেই স্মৃতিটুকু ভেঙে ফেলা হচ্ছে এর আগে আগুন দিয়ে পড়িয়েছে আজকে ভেঙে ফেলা হচ্ছে হ্যাঁ একটা দালান ভেঙে ফেলতে পারে ইতিহাস মজতে পারবে না একবার ভাঙলে আবার আমরা করতে পারবো এই বাংলাদেশ আবার মাথা তুলে দাঁড়াবে বাংলাদেশের মানুষ আবার বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে আল্লাহ যখন বাঁচিয়ে রেখেছে তো নিশ্চয়ই আবার কিছু কাজ বাকি আছে সেটুকু করার জন্য আল্লাহ বাঁচিয়ে রেখেছেন নইলে বারবার কেন মৃত্যুর হাত থেকে বেঁচে আসব। মানুষের দোয়া ও করে আল্লাহিন ওই গেনের হামলা গুলি বোমা সব জায়গা থেকে তো আমাকে রক্ষা করে নিয়ে এসেছেন এবারেও তো সেই একই অবস্থা এবার তো একটাই লক্ষ্য ছিল তার ডিজাইনই ছিল ইনস্টাই আমাকে দুই বোনকে হত্যা করা তারপরেও কিভাবে আল্লাহ আমাদেরকে রক্ষা করেছেন আবার বাংলাদেশ ফিরে আসবে মুক্তিযুদ্ধের চেতনা গড়ে উঠবে শহীদের রক্ত কখনো পিছা যেতে পারে না এটাই আমার কথা আমি ছাত্রলীগকে ছাত্রলীগকে ব্যান্ড করেছে ছাত্রকে ব্যান্ড করার কোন অধিকার নেই কারণ হিন্দু সাহেবের ক্ষমতা দখল সম্পূর্ণ অবৈধ অসাংবিধানিক অস্ত্র অর্থের জোরে মানুষ খুন করে লাশের দিয়েছে ক্ষমতা এসেছে এভাবে অন্যায় করে যারা ক্ষমতা আসে এই ক্ষমতা কিছুদিন ভোগ করতে পারে কারণ নিজে ট্যাক্স দেবে না মানুষের উপর ট্যাক্স এর বোঝা চাপাবে জনগণের ভাত দিতে পারবে না পুলিশের পোশাক বদলায় পাকিস্তানিদের পোশাকের সাথে মিলিয়ে পোশাক পরায় কৃষক চাষ করতে পারে না সার পায় শ্রমিক কাজ পায় না বেকার করে দেয় অথচ নিজের অর্থ সম্পদ ঠিকই আছে এবং অর্থ পাচার করা অব্যাহত রেখে দিয়েছে এ অন্যায় আল্লাহ রাবুল্লাহ হইবে না এবং বাংলাদেশের মানুষকেও বলবো আপনারা প্রতিবাদ করবেন প্রতিরোধ গড়ে তুলবেন হতে দেবেন বাংলাদেশকে না আমি আছি আপনাদের আমি যত দূরেই থাকি না কেন আমার মন আপনাদের সাথে আছে আর আপনারা আমার মনের ভিতরে আছেন বাংলার জনগণকে নিয়ে তো সব শোক ভুলেছিলাম বাংলাদেশের মানুষকেই তো একটা নিজের পরিবার হিসেবে আমি নিয়েছিলাম আর সেইভাবে নিজের ছেলে মেয়েকে করেছি কিন্তু আপনাদের জন্য দিনরাত রাত পরিশ্রম করেছি কাজে আমি আপনাদের কাছে বিচার চাই আর আপনাদের সহযোগিতা চাই যে এই ধ্বংস যজ্ঞ থেকে যেন বাংলাদেশ মুক্তি পায় এই দম করা পরিবেশ থেকে যেন বাংলাদেশ মানুষ মুক্তি পায় বাংলাদেশের মানুষ যেন নিরাপত্তা পায় শান্তিতে চলতে পারে সেটাই আমাদের কামনা সেটাই আমরা চাই কাজে আজকে যারা এই ধরনের দুর্বৃত্ত পরায়ণ করছে এই দুর্বৃত্ত পরায়ণদের হাত থেকে এই দুর্বৃত্তদের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে জন্য সকলকে ঘুরে দাঁড়াতে হবে প্রতিরোধ গড়ে তুলতে হবে আসুন সকলে মিলে আবার আমরা আমাদের দেশকে মুক্তির যুদ্ধের চেতনা গড়ে তুলি ইনশাল্লাহ দু একচল্লিশ সালের মধ্যে বাংলাদেশ ক্ষুদামুক্ত দারিদ্র্যমুক্ত উন্নত সমুদ্রে স্মার্ট বাংলাদেশ হিসেবে গড়ে উঠবে তো সেটা আমরা করবো করতে পারবো ইনশাল্লাহ জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ চিরঞ্জীবী হোক ছাত্রীকে ধন্যবাদ আজকে এই সুযোগটা করে দেওয়ার জন্য তোমরা ভালো থাকো তোমাদের দোয়া করি সেই সাথে সাথে সকল ছাত্র সমাজ তাদের জন্য আমার দোয়া আশীর্বাদ রইল সবাইকে আবার বলবো দিয়ে লেখাপড়া শেখো দেশকে ভালোবাসো দেশের মানুষকে ভালোবাসো দেশের কল্যাণে কাজ করো